চীনের মানুষ এত সফল কেন? চীন আজ বিশ্বের শীর্ষ অর্থনৈতিক শক্তি, কিন্তু এর পেছনে রয়েছে অদ্ভুত এক ইতিহাস। চলুন বিস্তারিত জানি কেন চীনের মানুষ এত সফল। প্রিয় দর্শকরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেলে সাফল্যের গল্পতে। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা হলো চীন কিভাবে এত সফল হলো। চীনের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং বৈচিত্র্যময়। প্রায় ৫,০০০ বছরের ইতিহাসের মধ্যে চীনের জনগণ একাধিক বড় সম্রাট, রাজতন্ত্র এবং সাম্রাজ্য দেখেছে। এই দীর্ঘ ইতিহাসে চীনারা শিখেছে কিভাবে চ্যালেঞ্জের মধ্যে থেকেও টিকে থাকতে হয়, কিভাবে পরিশ্রম এবং ধৈর্যকে শক্তি হিসাবে ব্যবহার করতে হয়। চীন শিক্ষার প্রতি অত্যন্ত গুরুত্ব দেয়। চীনের শিক্ষা ব্যবস্থা খুবই কঠোর এবং প্রতিযোগিতামূলক। প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত এখানে শিক্ষার্থীরা সবসময় কঠিন পরীক্ষার মুখোমুখি হয়। চীনের একটি প্রবাদ রয়েছে, শিক্ষা হলো উন্নতির চাবিকাঠি, এবং চীনের সরকার এই নীতি দৃঢ়ভাবে অনুসরণ করে আসছে। চীনা জনগণের মধ্যে এক অদ্ভুত পরিশ্রমী মনোভাব রয়েছে। তাদের জন্য কাজ হলো শুধু জীবিকা অর্জনের উপায় নয়, বরং এটি একটি মহান দায়িত্ব। চীনারা জীবনে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম, ধৈর্য এবং দৃঢ়ভাবে মনোভাবের সাথে কাজ করে থাকে। চীনের সমাজে পরিবার কেন্দ্রিক মনোভাব খুবই শক্তিশালী। পরিবারকে সাফল্যের মূল ভিত্তি হিসাবে দেখা হয়। বাবা মায়ের আশা এবং সমর্থন, পরিবারের সুস্থ সম্পর্ক, এসব চীনা জনগণের প্রেরণার মূল উৎস। এছাড়া চীনে সামাজিক দায়বদ্ধতা এবং একে অপরের সহায়তা করা একটি সাংস্কৃতিক অভ্যাস। চীনের সরকারের একাধিক উদ্যোগ এবং পরিকল্পনা চীনকে বিশ্বের শীর্ষ অর্থনৈতিক শক্তিতে পরিণত করেছে। চীনের রাষ্ট্রীয় নেতৃত্ব, বিশেষ করে দেং শাওপিং এর অধীনে উন্মুক্ত নীতি হয়েছিল, যা চীনের আন্তর্জাতিক বাণিজ্যকে উন্মুক্ত করে এবং একটি বৈশ্বিক অর্থনৈতিক অংশ হিসাবে চীনকে প্রতিষ্ঠিত করেছে। চীন প্রযুক্তির এবং উদ্ভাবনের দিকে নজর দেয়। চীনের বর্তমান সরকার এবং ব্যবসায়ী মহল তাদের প্রযুক্তি গবেষণা এবং উন্নয়নের ব্যাপক বিনিয়োগ করেছে। প্রযুক্তির ক্ষেত্রে চীন আজকের দিনে এক বৈশ্বিক নেতা। শাওমি, আলিবাবা, টেনসেন্টের মতো বড় বড় প্রতিষ্ঠান চীনের প্রযুক্তির শক্তির চিহ্ন। চীনের মানুষ সাধারণত খুব আত্মবিশ্বাসী এবং দৃঢ় মনোভাবের হয়। তারা বিশ্বাস করেন যে তারা যে কোনো কিছু অর্জন করতে পারেন। এজন্য তারা নিজেদের ওপর পুরোপুরি আস্থা রাখেন। এই আত্মবিশ্বাস তাদের সাফল্যের অন্যতম কারণ। চীন বিশ্বব্যাপী বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী। চীনের আন্তর্জাতিক সম্পর্ক শক্তিশালী হওয়া বিশ্বের প্রায় প্রতিটি দেশেই চীনা পণ্য পাওয়া যায় এবং একটানা উন্নত বাণিজ্য কৌশল গ্রহণের ফলে চীন বিশ্ব অর্থনীতিতে নিজের শক্তি প্রতিষ্ঠিত করেছে। চীনারা প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে জানে, এটি তাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ। যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা তাড়াহুড়া না করে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেয় এবং দীর্ঘমেয়াদে তাদের লক্ষ্যের দিকে আগায়। এখন আমরা বুঝতে পারি চীনের মানুষের সফলতার পেছনে রয়েছে এক দীর্ঘ ঐতিহ্য, কঠোর পরিশ্রম, শিক্ষা, প্রযুক্তির প্রতি আগ্রহ এবং তাদের সামাজিক এবং পারিবারিক মূল্যবোধ। চীনারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের লক্ষ্য অর্জনের জন্য অদম্য মনোভাব নিয়ে কাজ করে এবং এটি তাদের সাফল্যের মূল চাবিকাঠি। আজকের এই আলোচনা থেকে আপনি হয়তো কিছু মূল্যবান শিক্ষা নিতে পেরেছেন, যা আপনার জীবনেও প্রযোজ্য হতে পারে। মনে রাখবেন, পরিশ্রম এবং ধৈর্য নিয়ে যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। আন্তরিক ধন্যবাদ সাফল্যের গল্প সাথে থাকার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।